কিয়ামতের দিন তিন ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রথমে জাহান্নামে নিক্ষেপ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রথমে আল্লাহ তাআলা শহীদ, আলেমগণ এবং আল্লাহ পথে দানকারীকে ডাকবেন। ডাকার পরে শহীদদেরকে জিজ্ঞেস করবেন তার নিয়ামত দেখিয়ে যে এই নিয়ামতের জন্য তুমি কি করেছো? সে বলবে, আল্লাহ, আমি তোমার পথে জীবন দিয়েছি, যুদ্ধ করেছি। আল্লাহ বলবেন, না, তুমি মিথ্যা বলছো। তুমি যুদ্ধ করেছো, তোমাকে লোকেরা বীর বলবে, তোমাকে বলবে শহীদ, সেই কারণে তোমার সুখ্যাতির জন্য তুমি যুদ্ধ করেছো, যা তুমি দুনিয়াতে পেয়েছো। এই কথা বলে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
আল্লাহ তাআলা ডাকবেন যে আল্লাহর পথে দান করেছিল তাকে। তাকে ডেকে আল্লাহ তাআলার নিয়ামত দেখিয়ে জিজ্ঞাসা করবেন, হে দানবীর, তুমি আমার জন্য কি করেছিলে? সে বলবে, আল্লাহ, আমি তোমার পথে দান করেছিলাম, তোমার পথে দান এতটুকু করেছিলাম যে আমার সমস্ত সম্পদ বিলীন করে দিয়েছিলাম। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। তুমি দান করেছিলে যে লোকে তোমাকে দানবীর বলবে, লোকে তোমাকে বলবে মহৎ, তাই তুমি দান করেছিলে, যার সম্মান তুমি দুনিয়াতে পেয়েছ। অতএব তোমার জন্য আমার এই নিয়ামত প্রযোজ্য নয়। এই কথা বলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তারপর আল্লাহ তাআলা আলেমগণকে জিজ্ঞাসা করবেন, হে আলেমগণ, তোমরা আমার জন্য কি করেছিলে? আলেমগণ বলবে, হে আল্লাহ, আমি তোমার যে সমস্ত জ্ঞান ছিল তা রপ্ত করেছিলাম এবং তা মানুষের মধ্যে বিলীন করেছিলাম। মানুষকে আমরা শিক্ষা দিয়েছিলাম তোমার পথে চলার, এবং মানুষকে শিক্ষিত করে সুসভ্য জাতি হিসেবে গড়ে তুলেছিলাম। আল্লাহ বলবেন, এসব মিথ্যে। তুমি শিক্ষা গ্রহণ করেছিলে যাতে মানুষ তোমাকে জ্ঞানী বলে, মানুষ তোমাকে আলেম বলে এবং মানুষ তোমাকে সম্মান করে, যা তুমি দুনিয়াতে পেয়েছ। এখানে তোমার জন্য কিছুই প্রযোজ্য নয়। এই কথা বলে আল্লাহ তাআলা সে আলেমগণকে জাহান্নামে নিক্ষেপ করবেন।